যদি রামপুরহাট বাজারে বাস স্ট্যান্ডে অন্য মেয়ের সঙ্গে লোকের বউয়ের সঙ্গে কথা বলেন, ভেতরটা হাওড়া শিয়ালদা হবে। দেখছে নাকি বে, কেউ দেখলে নাকি বে, কেউ দেখলে নাকি বে, তার দিকে তাকাবার একবার করে কথা বল। যদি বলে হ্যালো তুমি এসো, রান্না হয়ে গেছে, খানা খাবে না? এ রাখ ফোনটা, আমি এখন রামপুরহাটে আছি, কাজ করছি, জানি না। বেলায় আর ঘুম আসছে না, রাত বারোটায় খালি বউকে মিস কল মারছে, পিচিক পিচিক করে। বউ ফোন করে বলে, এই মিস কল মারছো কেন? রাগ করছো কেন গো? রাগ করো না। মাল একদম ঠান্ডা, পিসাব লেগেছে, বউকে বলছে উঠতে পারছি না গো, খুবই লাগছে, একটু স্লিপচিটা নিয়ে এসো, আমি মুতে দিই, ফেলে আসবে। হারাম করে ওইখানেই বসে চালাচ্ছে। আহা হা, বিবি এত বড় নিয়ামত। আমাদের দেশের লোক শুনেলেন বিবি কেমন বড় আল্লাহর নিয়ামত। বউ যদি ঝগড়া করে, এই আমি বাপের বাড়ি যাচ্ছি, বলে এক্ষুনি বেরো, তোর দরকার নাই। বউ গুটি পাটি নিয়ে বাপের বাড়ি চলে গেল। একদিন গেছে, দুদিন গেছে, তিন দিন গেছে, চার দিন গেছে, পাঁচ দিন গেল। রাতের বেলায় আর ঘুম আসছে না। রাত বারোটায় খালি বউকে মিস কল মারছে, পিচিক পিচিক করে। বউ ফোন করে বলে, এই মিস কল মারছো কেন? রাগ করছো কেন গো? রাগ করো না। মাল একদম ঠান্ডা। কথা বুঝতে পেরেছেন না পারেননি? বিবি কত বড় নিয়ামত বলে দিই, যাদের স্ত্রী থাকতে স্ত্রী মারা গেছে, পাঁচটা বেটা থাকবে, পাঁচটা বৌমা, আব্বা তোমার এতটুকু খিদমতে অসুবিধা হবে না। আরে বোকা, তুমি সব খিদমত করবে। রাত দশটায় যখন তোমরা স্ত্রীকে নিয়ে নিজের কামরায় প্রবেশ করে যাবে, এক কোণে বুড়ো পড়ে থাকবে। যদি রাত্রে কারেন্ট চলে যায়, অন্ধকার হয়ে যায়, আর যদি প্রস্রাব লাগে বেরিয়ে যাবার ক্ষমতা নাই, হয় বিছনে মুততে হবে, নাইলে ঘরের কোণে, ঠিক কি না? যদি বিবি থাকতো, বিবি বলতো চিন্তা করেন না, কারেন্ট গেছে, বুড়ি বুড়ো আর বুড়ি বালতিটা এনে দিত, আপনি পিসাব করুন, আমি পানিটা পিসাবটা ফেলে দিয়ে আসবো। স্লিপটি দিত, এতই পিসাব করুন, আমি ফেলে দিয়ে আসবো। আমাদের যখন দেখবেন অনেক ছেলের কোনো কারণে পা পা ভেঙে যায়, ঘরে মাল লম্বা হয়ে শুয়ে আছে, পিসাব লেগেছে, বউকে বলছে উঠতে পারছি না গো, খুবই লাগছে, একটু স্লিপচিটা নিয়ে এসো, আমি মুতে দিই, ফেলে আসবে। হারাম করে ওইখানেই বসে চালাচ্ছে। আহা হা, বিবি এত বড় নিয়ামত, নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসছে, ঘৃণা করে না। আর যদি বউয়ের পা ভেঙে যায়, যদি বউ শুয়ে থাকে, উঠতে পারছি না, তুমি একটু এখানে নিয়ে এসো বালতিতে মুতি, বেরো, উঠতে পারছি নাকি, ধরো আমার গায়ে হাত দাও, ঘাটটা টেনে নিয়ে গিয়ে পেশাবখানায় বস করাবে। এটা হচ্ছে পুরুষ আর নারী। আমার ভাই, স্ত্রীকে সবাই মহব্বত করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের দোষ একটা আছে, বউ যদি ফোন করে, হ্যালো কোথায় আছো, বউ যদি বলে হ্যালো তুমি এসো, রান্না হয়ে গেছে, খানা খাবে না? এ রাখ ফোনটা, আমি এখন রামপুর হাটে আছি, কাজ করছি, জানি না, ফোন রাখ। আহা, এত পাওয়ার বউকে। বউ দেখলে আহা স্বামী কোনো উত্তরই দিল না, বুঝলেন? আর যদি প্রেমিক ফোন করে, ও কে ফোন করেছে? সিপালি, হ্যালো I love you, কি করছো শোনা? আর গাড়ি চলছে, কি বুঝলেন? দশ কিলোমিটার গাড়ি চলছে, ওর রাগ হয়নি, ফোনে কথা বলেই যাচ্ছে, কবে আসবে, তোমাকে একদিন রেস্টুরেন্টে খাওয়াবো। আবে ঝাঁটা খাবি কবরে। এটাই হচ্ছে সমাজের পরিবর্তন। পরকীয়ায় জড়িয়ে যাবে হাজার হাজার যুবক, ঘরে একটা বউ, রামপুরহাট বাজারে আর একটা, ওটা হচ্ছে hello come here I love you. আমি বললে খারাপ বলবি, শুনেন, নিজের বউয়ের সঙ্গে যদি কেউ সারা রাত গল্প করে, কেউ সমালোচনা করবে? করবে না। বরঞ্চ বাবা মা যদি দেখে আমার ছেলে বৌমা এত খুশি, রাত্রে গল্প করে মজা করে, তার মানে সুখী আমার ছেলে আর বৌমা। আমার ভাই যদি রামপুরহাট বাজারে বাস স্ট্যান্ডে অন্য মেয়ের সঙ্গে লোকের বউয়ের সঙ্গে কথা বলেন, ভেতরটা হাওড়া শিয়ালদা হবে। দেখছে নাকি বে কেউ, দেখলে নাকি বে কেউ, দেখলে নাকি বে, তারিদিকে তাকাবার একবার করে কথা বলবে, ঠিক কিনা? আমার ভাই খুব সাবধান। সমস্ত যুবক যুবতীকে বলছি, বিবাহিত অবিবাহিতকে বলছি, শোনো, পরকীয়া থেকে বাঁচো। আল্লাহর কাছে পাপ, ওলা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার যুবক থেকে বলছি, নিজেদের নজরটাকে ঠিক করো। আপনার শরীরে যে আল্লাহ একটা অঙ্গ দিয়েছে, শরীরের আপনার সমাজের একশোটা পাপের মধ্যে নব্বইটা পাপের বহন হচ্ছে চোখ। চোখ বহন করে।